শেরপুর জেলা গোয়েন্দা পুলিশের বিশেষ অভিযানে ১৩৪০ পিস ইয়াবাসহ দুই মাদক কারবারিকে আটক করা হয়েছে। বুধবার দিবাগত রাতে শেরপুর সদর উপজেলার গনই বড়ুয়া গ্রাম থেকে তাদের আটক করা হয়। এরা হলো জামালপুরের বকশীগঞ্জ উপজেলার কুশলনগর গ্রামের গোল মাহমুদের ছেলে খোকন মিয়া ও সদর উপজেলার গনই বড়ুয়া গ্রামের মৃত ইদ্রিস আলীর ছেলে চান মিয়া। ডিবি পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার দিবাগত রাতে গনই বড়ুয়া গ্রামে মাদক বিরোধী অভিযান চালায় ডিবি পুলিশ। অভিযানের প্রথমে খোকন মিয়াকে ও পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে চান মিয়াকে আটক করা হয়। এ সময় খোকন মিয়ার শ্বশুর বাড়ির একটি চালের ড্রামের নিচে লুকানো অবস্থায় ৭টি প্যাকেটে মোট ১৩৪০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ইয়াবার বাজার মূল্য প্রায় ৪ লাখ টাকা। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে শেরপুর সদর থানায় মামলা দিয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.